দুই হাজার পঁচিশ আজ ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার আপনাদের মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে ভিডিওগুলো ছাড়া হচ্ছে। আপনারা দেখুন বেচা কেনা শুরু হয়ে গেছে, বাসি দিয়া মাত্রই এখানে বেচা কেনা শুরু হয়ে গেছে। পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে সাতশো গ্রাম আটশো গ্রাম ওজনের পাঙাশ মাছ একশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। শুরুতেই আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখালাম, আরও কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে দেখুন পাইকারি ভরপুরভাবে গাড়ি উঠেছে, পাইকারি মাছ কেনার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। আজকে তুলনামূলক আপনাদের আবার চিলবার মাছ বেচা কেনা দেখাবো। চিলবার একশো চল্লিশ টাকা কেজি চিলবার মাছ বেচা কেনা হচ্ছে, দেড় কেজি ওজনের চিলবার মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন ঘুরে ঘুরে এই যে আল্লাহর দানে কাটা করা হয়, আপনাদের আল্লাহর দানের বেচা কেনা দেখালাম। আর এখানে আল্লাহর দানে কাটা করা হয়। এখানে রুই মাছ, একটা রুই মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখালাম, দেড় কেজি ওজনের রুই মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি, দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো ষাট টাকা কেজি। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন। আপনারা দেখুন পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো তিনশো বিশ টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হচ্ছে, পনেরোটাই কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো পাবদা মাছ বেচা কেনা দেখালাম। এখানে ইলিশ মাছ চারশো টাকা কেজি ইলিশ মাছ বেচা কেনা হচ্ছে, ছয়টাই কেজি ইলিশ মাছ চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের ইলিশ মাছ বেচা কেনা দেখালাম। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে সব ধরনের মাছ রপ্তানি করা হয়। এখানে পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো বিশ টাকা কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে, আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, আপনারা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের এই মাছ বাজারের চিত্র ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখুন এখানে গ্লাস কাপ মাছ, রুই মাছ, কাতল মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছের ওজন দুই কেজি থেকে আড়াই কেজি বেচা কেনা হচ্ছে চারশো টাকা কেজি। আড়াই কেজি ওজনের রুই মাছ বেচা কেনা।